আমি আপনাদের আরো ছোট্ট দুই একটা জিনিস বলি, আমার ছোট জীবনের যে ঘটনাগুলো। আমি স্বৈরাচারী আমলে ডেপুটি সেক্রেটারি হিসাবে রিটায়ার করেছিলাম। এই বাচ্চাদের রক্তের বিনিময়ে আমি এখন সচিব হয়েছি। সত্য কথা, আমাকে কোনো প্রমোশন দেওয়া হয়নি, আলহামদুলিল্লাহ। তো আমাদের চেয়ে আমরা তো শুধু প্রমোশনের বঞ্চনা, কিন্তু মানুষের যে মান্না ভাই কতবার কত অত্যাচার, কত বাচ্চা জীবন দিছে, এটা আমি খুবই শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং এবার যে জন আকাঙ্ক্ষা হয়েছে, আমি আপনাদের বলবো, রাজনৈতিক যে সমস্ত বিষয়গুলো আছে তার সাথে সাথে প্রশাসনিক কাঠামোটা চেঞ্জ করা, আপনার সংস্কার প্রস্তাবে যত কিছুই থাক, যদি ভিতরের লোকগুলো চেঞ্জ না হয়, ভিতরের লোকগুলো যদি সেবা দিতে বাধ্য না করা হয়। আমি আপনাদের একটা কথা বলি যে সরকারি কর্মকর্তারা কিন্তু অনেক শক্তিশালী মনে হবে, কিন্তু যখন তাদের চাকরি নিয়ে টানাটানি লাগে তখন কিন্তু তার শক্তি থাকে না, বুঝছেন? তখন তারা, এই যে দেখেন, আপনি খেয়াল করছেন কিনা যে এই আপনার যে ট্যাক্স কাস্টম যে রিফর্ম হচ্ছে, ওখানে এত বড় বড় বাঘ, যেই ছয়জনের বিরুদ্ধে আপনার এই দুর্নীতি দমন কমিশন লাগায় দিছে, সঙ্গে সঙ্গে তো সারেন্ডার করে যার যার মতো চলে গেছে। কারণ চাকরিটা খুবই জরুরি। আমি আপনার মান্না ভাইয়ের মানে আমলের একটা কথা বলি। এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু মাস্তান খুব সিরিয়াসলি দাঁড়ায় গেছিল। তো ওই সময় ভিসি স্যার করলেন কি, আমি নাম বলার দরকার, ভিসি স্যার করলেন কি, কিছু ছাত্রের ছাত্রত্ব ক্যান্সেল করে দিল। তারপর ছাত্রত্ব ক্যান্সেল হইলে কিন্তু আর তার কোনো শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। একইভাবে মানে কর্মকর্তাদেরও একই অবস্থা। যদি আপনার এমন থ্রেট থাকে যে চাকরি থাকবে না, তখন কিন্তু যে কোনো কিছু করানো যাবে। আমি মনে করি যে আমি, আল্লাহ মাফ করুক, অনেক ধরনের সিস্টেমের বাইরে অনেক কাজ করার আমার অভ্যাস আছে। একদম সর্বোচ্চ, আমি একসময় এমবেসিতে কাজ করেছিলাম। অ্যাম্বাসেডর সাহেবকে, মানে সত্য কথা বলতে যে যখন অ্যাম্বাসেডর বুঝছে যে আমি আলহামদুলিল্লাহ সারা জীবন খুবই সততার সাথে জীবনযাপন করেছি, তো যখন দেখছে যে না, একে তো ঠেকানো যাবে না, আপনি চিন্তা করতে পারেন, তেহরানে আমি ছিলাম মানে প্রায় 5 বছর মতো, ওখানে অন্য